আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি চলে গেলাম লাখাইতে, চলে গেছিলাম হঠাৎ করে। তো লাখাইতে গিয়ে একটা ছোট্ট একটা বাজার, বাজারের নাম হচ্ছে বউবাজার। তো দেখলাম যে এখানে নানা প্রকারের সবজি, সবজির মধ্যে আপনার লতা, আলু, টমেটো, নানা প্রকারের সবজির দোকান, নানা প্রকারের নিত্য নতুন সবজি বিক্রি করতেছে। তো বাজারটা দেখে আমার আসলে অদ্ভুত লাগলো। বাজারটা অনেক সুন্দর দেখার মতো। আর বাজারটা আসলে মূলত সকালবেলা বসে। ওইখানকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানে ক্রাউড আছে, কাস্টমার আছে, মানুষ আছে। তো এটার পাশে হচ্ছে আপনার একটা দোকান। এই যে এদিকে উনি নানা রকম সবজি বেচতেছে, মুরব্বি, আম, করলা, তিত করলা, বেগুন, তো এই যে লতা। তো আমি আরেকটু সামনে চলে গেছিলাম, দেখলাম যে একটা হোটেল। এই দেখেন এদিকে পান সুপারির দোকান, এই যে পান সুপারি বিক্রি করতেছে। এই যে সামনে হোটেলটা, হোটেলটাতে গরম গরম পুরি বানানো হচ্ছে, সিঙ্গারা, সমোসা এগুলা বিক্রি হচ্ছে। মোটামুটি ভালো চলতেছে দোকানটা, আর ওদের বানানোটা খুব সুন্দর, খাবারটাও মোটামুটি ভালো, আমিও খেয়েছি। তো আবার সামনের দিকে চলে গেলাম। তো সামনের দিকে চলে গিয়ে পেলাম হচ্ছে আপনার আর আরেকটা দোকান, যেখানে সবজি বিক্রি করতেছে, নানা প্রকারের সবজি আছে, ডাঁটা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিচিঙ্গা। আবার আমার সামনে একটা আছে, এটা হচ্ছে আপনার শুটকির দোকান। আর একটু সামনে চলে আসছি আমি, এটা হচ্ছে মাছ, মাছ, মাছের বাজার। এখানে নানা প্রকারের মাছ বিক্রি হয়। তো দেখেন অনেক মানুষ, এই যে দুই প্রকারের মাছ আছে, ট্যাংরা মাছ, বাইম মাছ, এই যে এদিকে আরও আছে অনেকগুলো মাছ আছে। এই যে এখানে একটা বড় মাছ পাইলাম, এই যে ট্যাংরা মাছ, বাইম মাছ, নিচে একটা গজার মাছ পাইলাম, গজার মাছ। মাছটা দেখেন ভিউয়ার্স, মাছটা অনেক বড় এবং মাছটা তাজা। তো এই যে দেখেন গুলশা মাছ, গুলশা মাছও আছে। তো বাজারটা অনেক সুন্দর, ছোটোখাটো বাজার, কিন্তু অনেক মানুষ আছে, বেচা কিনিও মোটামুটি ভালো, দেখার মতো। এই যে দেখেন মৃগেল মাছ, তারপরে হলো তেলাপিয়া মাছ। তো যাই হোক, অবশেষে যারা আমার ভিডিওটা দূর দেখছেন, যাদের সামনে আমার ভিডিওটা পড়বে, তারা আমাকে সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনাদের সহযোগিতায় আমি কামনা করছি। তো যে লোকেশনটার কথা বলছি ওইটা হচ্ছে লাখাই মধ্যপাড়া বউবাজার। লোকেশনটা হচ্ছে লাখাই মধ্যবাজার, মধ্যবাজার বউবাজার, বাজারের নাম হচ্ছে বউবাজার। Thank you সবাইকে।